প্রিয় বন্ধুরা, 30 বছর আগে মারা যাওয়া ইমাম সাহেবের দেহ সম্পূর্ণ অক্ষত অবস্থায় ছিল। দেখে মনে হচ্ছিল এই মাত্র মারা গেছেন। এমনকি সেই মৃত ইমাম সাহেবের দেহ থেকে সুগন্ধি ভেসে আসছিল। তার চুল, দাড়ি, নখ সম্পূর্ণরূপে সতেজ ছিল। সেদিন কি এমন ঘটেছিল যা গ্রামবাসীরা বাধ্য হয়েছিল ইমাম সাহেবের কবর খুঁড়তে? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনাদের যদি এমন কোনো ঘটনা জানা থাকে অথবা শুনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। ঘটনাটি নেওয়া হয়েছে কবরের আজাব গ্রন্থ থেকে। ঘটনাটি ছিল এমন, শাম দেশের কোনো এক গ্রাম্য এলাকায় একজন ইমাম সাহেব ছিলেন। তিনি এলাকার একজন সমাজসেবীও ছিলেন। এমনকি তিনি সেই গ্রামের ছেলে মেয়েদের পবিত্র কোরআন শিক্ষাও দিতেন। এভাবে ইমাম সাহেবের ইবাদত বন্দেগীর মাধ্যমে দিন কেটে যাচ্ছিল। একদিন হঠাৎ সেই ইমাম সাহেবের লাশ মসজিদের মধ্যে পাওয়া গেল। তারপর উনাকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা পড়ানোর পর মসজিদ সংলগ্ন কবরস্থানে নিয়ে গিয়ে দাফন করা হলো। এভাবে কেটে গেল 30টি বছর। কোনো রাতে প্রবল বৃষ্টিপাতের ফলে সারা এলাকা প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা। যখন বৃষ্টির পানি কমে যেতে লাগলো তখন এলাকার লোকেরা দেখল কবরস্থানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এমনকি সেই ইমাম সাহেবের কবর যে স্থানে ছিল সেই স্থানে গর্ত হয়ে পানি জমে আছে। তারপর গ্রামবাসীরা সিদ্ধান্ত নিল সমস্ত কবরগুলো মেরামত করার এবং যেখানে পানি জমে আছে সেখানে পানি তুলে ফেলে দিতে হবে। তারপর ইমাম সাহেবের কবরে পানি তোলার পর গ্রামবাসীরা যে দৃশ্য দেখতে পেল তাতে তারা সবাই হতবাক। দেখা গেল ইমাম সাহেবের লাশ সম্পূর্ণ অবিকৃত অবস্থায় রয়েছে। তার শরীর কিংবা কাফনে কোনো পরিবর্তন ঘটেনি। কবর থেকে লাশ তুলে খাটিয়ায় রাখা হলো। তার দাড়ি, হাত, পা, চেহারা, চোখ, মুখ সবই ছিল অবিকৃত। মনে হচ্ছিল যেন কিছুক্ষণ আগে তাকে দাফন করা হয়েছে। এ সময়ে ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুর দেখার এবং ইমাম সাহেবের নুরানি চেহারা সচক্ষে দর্শন করার সৌভাগ্য অনেকেরই হয়। পরবর্তীতে একটি উঁচু জায়গায় কবর খনন করে ইমাম সাহেবের লাশ পুনরায় দাফন করা হয়। কবর জীবন যদিও মৃত্যুর পর আমরা মানুষকে পচনশীল লাশ মনে করি, বস্তুত তারা লাশ নয়, বরং তারা জীবিত থাকে। তবে তাদের জীবন আমাদের এই পার্থিব জীবনের সম্পূর্ণ বিপরীত। পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে সে কবরের আজাব ভোগ করতে আগ্রহী। জাহান্নামের ভয়াবহ আগুন ও শাস্তি ভোগ করার লোকও পাওয়া যাবে না। হাদিসে আছে, হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু যখন কোনো কবরের পাশে দাঁড়াতেন তখন এমনভাবে কাঁদতেন যে নিজের দাড়ি মোবারক ভিজে যেত। তাই একবার তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি জান্নাত ও জাহান্নাম স্মরণ করে এত কাঁদেন না যতটুকু কাঁদেন কবর দেখে, এর কারণ কি? তিনি বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি। এখানে যদি কেউ রক্ষা পেয়ে যায় তাহলে পরবর্তী সব ঘাঁটি তার জন্য সহজ হয়ে যাবে। আর এখানে যদি কেউ রক্ষা না পায়, পরবর্তীতে সব ঘাঁটি তার জন্য খুব কঠিন হবে। কবরের আজাবের কিছু নিদর্শন মাঝে মধ্যে আল্লাহ পাক দুনিয়াবাসীকে দেখান, যার দ্বারা মানুষের আল্লাহর উপর ইয়াকিন ও বিশ্বাস বেড়ে যায়। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।